আমার মা রাগ করে দোয়া করেছিলেন আমি যেন কাবার ইমাম হই। আল্লাহ তা কবুলও করলেন। শায়খ আল কালবানী কাবার ইমাম। প্রিয় বন্ধুরা, শায়খের জীবন পরিবর্তনের পেছনে তার মায়ের দোয়াই ছিল আসল কারণ। সুতরাং এখান থেকে আমাদের জন্য চরম এক শিক্ষা রয়েছে, আর সেটা হলো মা বাবার দোয়া বিফলে যায় না। তাই জীবনে সফল হওয়ার ক্ষেত্রে চেষ্টা, পরিশ্রম যথেষ্ট নয়, মা বাবার দোয়াও যথেষ্ট প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মা বাবাকে অনেক গুরুত্ব দিয়েছেন, সেই সঙ্গে সম্মানিতও করেছেন। তাই আমরা সকলেই মা বাবার প্রতি যথেষ্ট যত্নশীল হব, তাই তাদের সর্বোচ্চ খিদমত এবং সেবা করব, তাদের জন্য দোয়া করব।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।